সূর্য-দীপার কি দেখা হবে না শেষমেশ? নাকি রেস্টুরেন্টের চাকরিটা হারালো? স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক হল অনুরাগের ছোঁয়া। একটা সময় দীর্ঘদিন এই ধারাবাহিকটি টপার পজিশন হোল্ড করে রেখেছিল। আজকের পর্বে কি দেখতে চলেছেন দেখবেন, সোনার জন্মদিন উপলক্ষে বাড়িতে পার্টি রাখা হয়েছে, আর সেই পার্টিতে রান্না করতে এসেছে চারুর অনুরোধে দীপা। তাকে রান্নাঘরে রান্না করতে দেখে সোনা চমকে যায়। কল্পনা করে ফেলে অনেক কিছু, যে বাবা আর দীপার যদি দেখা হয়ে যায় তাহলে কি হতে চলেছে। সে প্ল্যানও বানিয়ে ফেলে। সে বাবাকে ফোন করে বলে তাড়াতাড়ি আসতে হবে না, একটা খাবারের অর্ডার দিয়ে দেয়। বাবা মেয়ের কথা মতো বলে ঠিক আছে। এদিকে হঠাৎ বাড়িতে কলিং বেলের আওয়াজ। সোনা ভয় পেয়ে যায়, বাবা এসে গেল নাকি? কিন্তু দেখে ও তার বন্ধুরা এসেছে। এবারে বাকি বন্ধুরাও আসতে শুরু করে। দীপা তাদের খাবার সার্ভ করতে থাকে, কিন্তু সোনা একটা প্ল্যান করে, হঠাৎ অসুস্থতার ভান করে। সে বলে এই মহিলাকে এক্ষুনি এখান থেকে চলে যেতে বলো। দীপা সেই কথা শুনে বেরিয়ে যায়, আর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সোনার কথাগুলো ভাবতে থাকে। এদিকে রেস্টুরেন্টে তার জন্য অপেক্ষা করছে সাক্ষ্য স্যার। রেস্টুরেন্ট ভরে উঠেছে দীপার তৈরি ডিশ খাবার জন্য, কিন্তু শেষমেশ সেই অর্ডার ক্যান্সেল করতে হয়, কারণ দীপা সেখানে পৌঁছতে পারেনি। দীপা যখন পৌঁছায় সাক্ষ্য স্যার অত্যন্ত রেগে রয়েছে। সে বলে, আপনাকে আমার বিশ্বাস করাটাই ভুল হয়েছে। তখন দীপা হাত জোড় করে ক্ষমা চায়। তাই শুনতে চায় না সাক্ষ্য স্যার। সে দীপাকে বলে, আপনি চলে যান এখান থেকে। সত্যি কি দীপা রেস্টুরেন্টে চাকরি ছেড়ে আবার একা হয়ে যাবে এই শহরে? সূর্যের সাথে কি কখনো আর দেখা হবে না? জানতে হলে দেখতে হবে অনুরাগের ছোঁয়ার আজকের পর্ব। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।